ভাইয়া, আন, সামনে আন, সামনে আন।
আমি মোহাম্মদ ফজল কবির। 11/2/2026 সকাল 10টা 55 মিনিটে জাহানারা ইসলামের ওখান দিয়ে আমি হেঁটে যাই। একটা মেয়ে দিয়ে আমাকে ওই একটা রুমের ভিতরে নিয়ে, পাশে গলির ভিতরে একটা রুমের ভিতরে নিয়ে, ইয়া দিয়া দরজা আটকেয়া আমার কাছ থেকে 5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। তারপরে না হয়ে আমার কিল থাপড় ঘুষি মারে। আর আমি হাত পা ধরে ইয়া করে মোবাইলটা উনি আমার যা আছে আমার ব্যবস্থা করে, টাকা পয়সা যা আছে সব কিছু নিয়ে যায়। আমার পকেটে 50,000 টাকা আছে, খুচরা কত টাকা আছে, আমাকে পানি চাইছিলাম, পানির সাথে কি মিশিয়ে দিছে, তা আমি তারপরে কিছু বলতে পারি না। ওই আমি আরো বিভৎস করে ফেলাইছি সব কিছু। জাহানারা ইসলাম বললাম না, জাহানারা ইসলাম স্কুলের কাছে। এখন এর বিষয়ে আমি টাকাটা যদি পেতে পারি, তার সুষ্ঠু একটা সমাধান হয়ে যাচ্ছে। না ঘটে, তার জন্য একটা ভালো পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি।
আসলে ঘটনা ঘটছে যে উনি ওই যে একটা অভিযোগ দিছিল, অভিযোগ দেওয়ার পরে উনি, আমি আজকে প্রায় এক সপ্তাহ যাবত এটা নিয়ে অনুসন্ধান করি। অনুসন্ধান করার পরে যে ওরা কোথায় থাকে, কিভাবে কি করে, এর জন্য পরে অনুসন্ধান করতে করতে ওর আজকের খোঁজ পাই। খোঁজ পাইলে এক পর্যায়ে আমি বাসা ওদেরকে আমি আমার সাথে ওই যে বগুড়া ফাঁড়ির এএসআই মামুন ছিল, আমার ব্যাচমেট হয়, ওকে নিয়ে ও স্যারের জানাইয়া আমরা ঢুকছি। ঢোকার পরে যাইয়া একজনকে পাই, একজনকে পাওয়ার পরে পরে আরেকজনকে আমরা ধরি, অনেকক্ষণ ওয়েট করার পরে ধরি, মানে ওকে ফোন দিয়ে আনাইয়া ধরা হয়। ধরার পরে পরে আরো ঘরের মধ্যে যাইয়া আরো একজনকে পাই, আরেকজনকে আজকে অপহরণ করে রাখিয়ে দিয়েছে, সেটা সহ আমি উদ্ধার করি।
আচ্ছা, ঠিকানা যদি একটু বলতেন, কোন জায়গা পেয়েছে?
এটা হচ্ছে জাহানারা স্কুলটার আগে এই পেজটা ঢুকলে ওই যে মোড়টা আছে, মোড়টায় এক গল্লির ভিতরে এক বাসায়।
এরকম ঘটনা যদি না ঘটে, একটু এই মর্মে কিছু বলতে চান?
এরকমের ঘটনা না ঘটুক সেই জন্যই আমরা এটা তৎপরতা আছি। আমাদের স্যারের নিয়ে আমরা এটা নিয়ে কাজ করতেছি ওসি স্যার নির্দেশ। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আমি এএসআই কোতোয়ালি মডেল থানা।
এখানে তিনজন আসামি গ্রেপ্তার আছে, বিষয়টা কি, কিভাবে কি আসামি ধরলেন আর ঘটনাটা কি হয়েছে?
ধন্যবাদ ভাই, আপনি ঠিকই শুনেছেন। এটা আমাদের কাছে ইনফরমেশন ছিল, আমরা সোর্সের মাধ্যমে সংবাদপ্রাপ্ত হয়ে একটা অভিযান পরিচালনা করি। তাতে আমরা তিনজন পুরুষ লোককে আটক করতে সক্ষম হয়েছি এবং যেখান থেকে আটক করেছি সেখানে বেশ কিছু মহিলাদের কাপড় চোপড় পাওয়া গেছে, মহিলারা যে সমস্ত কাপড় ব্যবহার করে ওই জায়গায়। তাতে আমরা এটা প্রাথমিকভাবে সত্যতা পাওয়া যাচ্ছে যে ওরা কোনো মহিলা দিয়ে হানি ট্র্যাপের এই কার্যক্রমগুলো দীর্ঘদিন ধরে করে আসছিল। আজকে ওদেরকে আমরা ওদের জিজ্ঞাসাবাদ করে ওদের সঙ্গে আরও যে চক্রগুলো আছে বরিশাল শহর বা শহরের বাইরে, তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখা যাক সফল হতে পারি কিনা।